হ্যাঁ, দয়া করে কেউ গ্লাস খুলবেন না, মোবাইলের ফ্ল্যাশ লাইট অফ রাখবেন। আর যেখানে প্রাণী আছে আমি দাঁড় করাবো, সাউন্ড দিতে হবে না। আমরা সর্বপ্রথম প্রবেশ করলাম আফ্রিকা। আর আমাদের পার্কের মূল আয়তন হচ্ছে 3690 একর, রাউন্ডে 22 কিলোমিটার। আমরা বাস দিয়ে ভ্রমণ করবো 1260 একর, 4.5 কিলোমিটার। আর আমাদের ডান পাশে ফলো করেন, ডান পাশে আছে আফ্রিকান জিরাফ, সাথে জেব্রা। জেব্রা, জিরাফ, চিত্রা, হরিণ। বাম পাশ থেকে দেখা না গেলে দাঁড়ায় দেখেন, সমস্যা নাই। শুধু যে পাশে প্রাণী থাকবে ওই পাশে লোক বসে থাকবেন। আচ্ছা, লেকের মধ্যে দেখেন একটা ব্রাউন কালারের প্রাণী দেখা যায় ডান পাশে, এটার নাম হচ্ছে কমন ইলেন। আচ্ছা, আমরা কমন ইলেন সামনে বাম পাশে দেখতে পারবো। কমন ইলেন হচ্ছে আফ্রিকান অ্যান্টিলোপ প্রাণী।
বানর।
আমরা বাম পাশে দেখি, বাম পাশে গুলোর কাছে দেখা যাবে। ভাই এটা জিরাফ না, এটা জেব্রা।
আপনার সাদাটা কি ভাই? সাদাটা
সাদা কোনটা? আমি সাদা তো ওইটা ব্রাউন, ব্রাউন কালারটা হচ্ছে কমন ইলেন।
ওই পারে লাল লাল। হ্যাঁ, ব্রাউন কমন ইলে
কমন ইলেন হচ্ছে আফ্রিকান অ্যান্টিলোপ প্রাণী।
খাওয়া যায়?
খাইবেন নাকি?
হরিণ খাওয়া যায় না ভাই? এটা খাওয়া যায় রে। হরিণের মতো, হরিণের মতো তো সেই।
খাওয়া তো যাই, আপনারা খাইলে মানা করতো না, আপনারা খাইয়ে দেখেন না। দেখছেন তোমার আপু না কি হয়, খাদক, খাওয়ার লাইগা পাগল।
কি মা কি বলে আঙ্কেল?
বাম পাশে আবার আরেকটা জেব্রার গ্রুপ।
হ্যাঁ,
আমি এই লোকটারে মনে হয় আর শিখাই পারলাম না, কি খালি কয় বানর জিরাফ, জেব্রা ভাই, এগুলা জেব্রা।
হরিণও আছে।
আপনি তো নিজে ভুল করবেন, লগে বাচ্চা কাচ্চা থাকলে ওরা ভুল শোনাইতেছেন।
বানর কত? হ্যাঁ, এক জায়গায়
বানর এখানে কম, সকালে 11টায় দেখা যায় অনেক, হাজার হাজার।
হাজার হাজার।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা করে ক্যাসেট থাকে।
আসতেই চাচ্ছিল না এর মধ্যে।
বাউন্ডারি গেটই শেষ ভাই, ওই যে
এটা শুধু খালি প্রাণীর বাউন্ডারি, আর তারপরে হচ্ছে আমাদের ওইদিকে আরো সোজা গেলে 4 কিলোমিটার হচ্ছে মেন বাউন্ডারি।
মানুষ যদি এই মুহূর্তে পার হয়ে চলে যায়।
বানর জায়গা, বানর তো ন্যাচারাল, বানর সব জায়গায় আছে। বানর আর শিয়াল এগুলো আমাদের ছাড়া না।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত, কত ব্যথা বুকে চাপালে তাকে বলি আমি ধৈর্য।
বাম পাশে থাকেন, দেখেন আমার হাতটা কোন দিকে মুভ করে। বাম পাশে একটু দূরে তাকান, দেখেন ব্রাউনের মধ্যে কালো স্টেপ কালার একটা প্রাণী আছে, একদম ছোট করে।
হ্যাঁ,
এটা হচ্ছে থমসন গ্যাজেল। থমসন গ্যাজেল হচ্ছে আফ্রিকান হরিণ। আর ডান পাশে আছে আবারও জেব্রা।
কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের ব্যথা
জেব্রা অনেক দিই আপনাদের।
জেব্রা এখানে অনেক জন্ম হয়েছে তো, এই বছরে 9টা বাচ্চা হয়েছে।
কতটুকু
আর ওটা কি হরিণ?
ওটা আফ্রিকান হরিণ গ্যাজেল।
একা একা কে?
কত প্রদীপ
এত প্রশ্ন করলে তো ঝামেলা ভাই। একা একা লোকেরটা যদি জঙ্গলে খাড়াইতে, ওইটা তো আমি দেখতেছি।
বলি আমি ধৈর্য, মমতা
তবে একটা জিনিস খেয়াল রাখেন, কোনো প্রাণী একা বাঁচে না, ওর সাথে আরেকজন সঙ্গী লাগে।
এবার কি বাঘের ভিতরে ঢুকতেছি?
আর কিছু কিছু আছে মানুষের মধ্যে যে টাকা খরচ হবে দেখে সঙ্গী নিয়ে আনে না। বাম পাশে ফলো করেন, ওই যে আফ্রিকান ওয়াইল্ড বিস্ট, কালো করে যেটা দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ,
আফ্রিকান ওয়াইল্ড বিস্ট, এটা আফ্রিকান বন্য গরু।
গরুর মতোই।
কে জানে হবে যে শেষ কথা,
আফ্রিকান সাফারি 2
হ্যাঁ, আফ্রিকান সাফারি একটু। আর এই যে ডান পাশে আছে চিটাগাঙ্গের দুপায়া গরু,
সেই কথাগুলো জানে হবে যে শেষ কথা।
ডান পাশে
এটা লাল গরু।
নিয়তির ডাকে দিলে যে সারা
এমন শুকনাটা কেটে নিব, কামড় দিলে কারেন্টের মতো শর্ট করবো এটারে।
যায় সেই বোঝে হয় পিছে দেখি যন্ত্রণা,
আমরা আফ্রিকান সাফারি শেষ করে প্রবেশ করব হরিণ সাফারিতে। এখানে আছে মায়া হরিণ, চিত্রা হরিণ, সাম্বার হরিণ, গয়াল এবং নীলগাই।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার,
সামনে বাম পাশে গয়াল, বাংলাদেশি পাহাড়ি গরু, সাথে আছে নীলগাই। হ্যাঁ ভাই, এটা নীল থাকবে না, শুধু এটার নাম নীলগাই।
এই তো দেখতেছি ব্ল্যাক
আর লাল গরু
হ্যাঁ, এটার নাম শুধু নীলগাই। কামে কোনো কিছু Ash colour.
কালো গা, কামে হলো কালো।
আর যেটা ওই যে ব্রাউন কালার, এটা হচ্ছে ফিমেল নীলগাই, ওই যে ওইটার সামনে যেটা আছে।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে গয়াল। তাহলে মানুষের বেলা তো আর আপনারা এটা খুঁজেন না, অনেকের দেখছি লাল মিয়া নাম, কালা মিয়া, অগজিগার নিয়ে যে ভাই আপনাদের কালার লাল নাকে কালা নাকে, মানে এটা হরিণ টাইপের তো, ওই জন্য বুবাজার জিনিস জিগায় বইছেন নাকি?
এটা হলো গয়াল না?
হ্যাঁ হ্যাঁ, এটা গয়াল না, এটা বাংলাদেশি পাহাড়ে চিটাগাংয়ের দিকে হয় এটা।
আফ্রিকান
আর ওই যে সাম্বার হরিণ,
সাম্বার হরিণ গরুর সাথে শুয়ে রয়েছে।
এটার ভিতরে সবই বাংলাদেশি। আল্লাহ, আমার গাড়িতে কেউ আছে নাকি বাহিরের তা জানি না, কিন্তু এই বেষ্টনী সবের ভিতরে বাংলাদেশি। পরে যদি আবার কোন আমরা গাড়ি লিয়ে তো এটার বেষ্টনীতে আছি, এই জন্য গাড়ির কথা বলে দিলাম। সামনে তাকান, সামনে মনে হয় একটা বড় গয়াল আছে মোটামুটি। এটা বড় না, এটা ছোট। এটা এইগুলো আপনার 2000, সরি 1200-1300 কেজি ওজন হয়। আমাদের এখানে আছে 800 কেজি পর্যন্ত।
800।
না এটা না, এটা হচ্ছে বড় আছে, এটাও এরকমই হবে স্যার। নামবেন নাকি
না,
ভাই? যদি ওখানে স্লো করে দিই, মাথাটা একটা লাড়া দেয়, পরে কি করবো কোন? মাথাটা লাড়া দিলেই তো গাড়িতে ডাইবা যাইব। হ্যাঁ, এটা দুনিয়ার শয়তান, এটা বরিশাল আর চিটাগাং দুইটা আমার কাছে একরকমই লাগে। ফ্ল্যাশ দেন না কেউ, মোবাইলে ফ্ল্যাশ দেন না। ওইখানে ছোট বাচ্চা আছে, ওই ডান পাশে একটা আছে বড়, ওই কেজটার ভিতরে। এটা না, কালো আর একটা আছে বিশাল বড়, ওইটাতে দিছিলাম। বাহুবলী সিনেমা করার পরে তো রিটায়ার্ড হয়ে গেল বাবা। ওই যে বাম দিকে বনের ভিতরে চিত্রা হরিণ আছে, বনের ভিতরে ওই পাশে না, চিত্রা হরিণ না, ওইগুলো হচ্ছে ফিমেল নীলগাই।
হুম,
বাঘ আঙ্কেল আরো পরে, আর সবার শেষে দেখবো আমরা বাঘ। ডান পাশে তাকান, ডান পাশে একবারে ছোট ছোট বাচ্চা সহ চিত্রা হরিণ, 2 দিন 3 দিন 4 দিন 5 দিন এরকম বয়সেরও আছে।
ওই যে ছোট বাচ্চা আছে, ওই যে বাম পাশে, এটা 3 দিনের বাচ্চা।
এত বড় হয়ে গেছে।
কই বড় হয়েছে, ছোটই তো আছে। তাহলে তো আপনি মনে হয় জিরাফের বাচ্চা দেখলে মনে হয় ভয়ে স্ট্রোক করবেন।
হ্যাঁ,
দুনিয়াতে যখন আসেন 9 ফিট লম্বা থাকে,
9 ফিট
9 ফিট। আর জিরাফ সর্বোচ্চ হাইট হয় আপনার 22 ফিট। আমরা হরিণ সাফারি শেষ করে প্রবেশ করব কালো ভাল্লুক সাফারিতে। আমাদের সামনে একটা গেট আছে, ইলেকট্রিক গেট, টাওয়ার থেকে রিমোটের সাহায্যে কন্ট্রোল হয়। এই গাড়িটা ঢোকার পরে পিছনেটা লাগবে, তারপর সামনেটা খুলবে।
ইলেকট্রিক।
ইলেকট্রিক।
পিছনেটা লাগছে, তারপরে করে খুলবে।
হ্যাঁ, পিছনেটা লাগার পরে খুলবে।
আবার ওইটা আরেকটা।
ওটা আরেকটা বেষ্টনী ডান পাশে।
এটা কি ভাল্লুক? এটা ছোট যে।
ভাল্লুক ছোট বড় সবই তো আছে, মানুষের মধ্যে আছে না।
না না, আমরা জায়গা ছোট।
জায়গায় ভাল্লুক তো হিংস্রের মধ্যে এক নম্বরে। ভাল্লুকের যদি মনে করেন ইচ্ছা করে, এগুলো কোনো কিছু না, আমরা এদেরকে রাখছি কারেন্টের শর্ট দিয়ে। ওই যে বাউন্ডারির উপরে ইলেকট্রিক লাইন আছে, যদি উঠতে চায় তাহলে শর্ট খায় পড়ে যাবো, মরবো না। আর একবার যদি কেউ উঠে দ্বিতীয়বার উঠবে না। ওই যে ডান পাশে আরো আছে, ঘুমাইছে না বাসায় ঝগড়া করছে, কেমনে ঘুমো ভাই।
ঘুমায় রয়েছে,
সামনে আরেকটা আছে, এটা দুষ্ট বেশি, বাম পাশেরটা ফিমেল। এটা
পালাবার জন্য চেষ্টা করতেছে।
বাঘ সিংহ কিন্তু ওই ভাল্লুকের কাছে কোনো কিছুই না। বাঘ সিংহের মাইরা থুয়া চলে আসা করবো, বাঘ সিংহ কিছুই করতে পারে না। আমরা ভাল্লুক সাফারি শেষ করে প্রবেশ করবো লায়ন সাফারিতে। আমাদের যে পাশে লায়ন থাকবে কেউ গ্লাসে ঢুকা দিয়ে না, শুধু বসে দেখবেন।
এটাও ইলেকট্রিক।
সব গেটে এখন থেকে ইলেকট্রিক। ওই যে দেখেন এক্সট্রা করে 3টা তার দেওয়া আছে উপরে, এক্সট্রা করে 3টা তার দেওয়া আছে উপরে, এগুলোর মধ্যে ইলেকট্রিক লাইন আছে।
হ্যাঁ,
ওই যে ডান পাশে আছে পেয়ারা গাছের গোড়ায়, এখানে একটা আছে যে ফিমেলটা পিছনে, এটা হচ্ছে ফিমেল,
শুয়ে রয়েছে।
এটা বসে দিছে।
এটা
এটা এখানে সামনে একটা আছে বসা, ওখানে দুইটা আছে, মেল দুইটা আর ফিমেল একটা।
বয়স হয়ে গেছে।
রমজান
ওর নাম কি রমজান? তাকাইলো তো
জিব্বা নড়াচ্ছে। এ দেখছো না?
আমরা লায়ন সাফারি শেষ করে প্রবেশ করবো টাইগার সাফারিতে। টাইগারটা মনে হয় একটু দূরে দেখতে হবে, সবাই ডান পাশে তাকাবেন, কারণ বিকাল টাইম তো এখনো সব প্রাণী রুমের দিকে মুভ করছে।
রেস্টে চলে যাবে।
এখন যেটা রাখা হইতেছে টাইগাররা, এটা জোর করে রাখা হইতেছে। 4:30 রুমে ঢুকে এরা, কারণ আজকে তো আবার লোক বেশি হয়েছে, এই জন্য যেগুলো ছাড়া আছে এগুলো এখনো বাহিরেই আছে।
ওদের আগে মুরগি দিতেন,
অফিসার চেঞ্জ হয়েছে তো এই নিয়মগুলো চেঞ্জ হয়েছে। মুরগি দিতাম না আমরা, মুরগি দেখাইতাম, হ্যাঁ, কারণ মুরগি দিলে তো ঝামেলা, যদি মুরগিতে কোনো রোগ থাকে দিতাম না।
শো শো করে।
ডান পাশে একটু দূরে তাকাই, ওই যে রুমটার সামনে দুইটা বসা আছে, ছোট ছোট জানলার যে খোপগুলো আছে ওই পাশাপাশি দেখে।
ওইটা ওদের রুম।
হ্যাঁ, ওইটা হচ্ছে খাবারের রুম, আর ওখানে থাকে ওরা।
ও
তবে এখানে সবসময় তো রাত্রে থাকে না, প্রতি সোমবার রাত্রে থাকে আর মঙ্গলবার রাত্রে থাকবে, বুধবার সকালে ছাড়বে, এই কদিন বাহিরেই থাকে।
দুইটা বাক্স শুধু নাকি আরো আছে?
আমাদের টোটাল বাঘ আছে 8টা, দুই বেষ্টনীতে ছাড়া আছে 4টা, আর 4টা খাঁচায়। আজকে যে 4টা ছাড়ছে, কালকে আবার অন্য 4টা ছাড়বে।
তো ঢোকে কেমনে?
অটোমেটিক খাবারের সময় হলে ঢুকে যায়, অভ্যাস হয়ে গেছে।
এবারও ডান পাশে ফলো করবেন।
শেষ আমাদের।
আমাদের সর্বশেষ সাফারি এটা দিয়ে শেষ, টাইগার সাফারি দিয়ে শেষ। এবারও ডান পাশে আছে।
এই গেট অটোমেটিক খুলবে?
হ্যাঁ, পিছনেটা লাগার পরে খুলবে।
মানে ওইটা সামনেরটা খুললো কিভাবে? সামনেরটা অটোমেটিক খুলবে, গাড়ি আসলে খুলে যাবে।
সবগুলোই। গাড়ি আসলে না, টাওয়ারের লোক আছে, ওইখান থেকে রিমোট চাপতেছে।
ও
ওই যে ডান দিকে
ও গাছের গাছ।
একটা সিঁড়িতে উঠে গেছে অলরেডি। দাদা, ও দাদা, ও দাদা, রঘুন দা, এই একটা একটু উঠায় দেন, নিচেরটা একটু উঠায় দেন। ওরা আছে অবদান দেয়, কোন সময় রুমে যাইবো আর যাইবো না।
ওই দূরে বসে সিঁড়ির কাছে।